নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজ একটি লোটে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের কাছে। সেটা একদম অন্যরকম পদ্ধতিতে, ভিন্ন স্বাদে। ও যে বলে না চেনা জিনিস অচেনা রূপে, সেরকমই একটি লোটে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি খুব সহজ পদ্ধতিতে। পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি লোটে মাছটা কীভাবে করছি আর কি ইউনিক পদ্ধতিতে করছি। কিন্তু এভাবে করলে স্বাদে গন্ধে দুটোই কিন্তু অপূর্ব লাগে মাছটা খেতে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তো চলো কথা না বাড়িয়ে মেন রেসিপিতে যাওয়া যাক। তো দেখো, লোটে মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি সাইজের লোটে মাছ, একদম ধুয়ে বেছে ছোট ছোট করে পিস করে নিয়েছি। নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে, একটা বড় সাইজের আলু ফ্রেঞ্চ ফ্রাই যেরকমভাবে কাটে সেভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ, একটা রসুন, এক টুকরো আদা, বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, ঠিক আলু পেঁয়াজ যেভাবে লম্বা লম্বা করে কেটেছি ঠিক সেভাবে। আর এখানে আছে হলুদ লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবার মাছটাকে পরের প্রসেসে নিয়ে যাব, যেটা এখানে মশলা কষানোর কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, একবারে চটজলদি হয়ে যাবে। যার জন্য রেসিপিটার নাম কিন্তু এরকম হাতে মাখা লোটে মাছ। তো দেখো, এবার আমি কুচিয়ে রাখা আলু পেঁয়াজ পরপর দিয়ে দেবো এর মধ্যে। এরপর টমেটো কুচোনোটা দিয়ে দেবো এর মধ্যে। এরপর অ্যাড করব দু চামচ পরিমাণে নুন। এটা একদম ছোট চামচ, তাই আমি দু চামচ দিয়েছি। আর এখানে যেহেতু এক কেজি মাছ আছে তাই আর নুনটা পরিমাণ হিসাবেই ব্যালেন্স করতে হবে। এখানে দু চামচ দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে তিন চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। এটা অপশনাল পুরোটাই, এটা কালারের জন্য দিয়েছি। কালারটা দেখতে সুন্দর হলে খেতেও বেশ ভালো লাগে জিনিস। আর বাটা মশলাটা পুরোটা এখানে দিয়ে দেবো। আরেকবার রিপিট করছি, বাটা মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর কিছুটা জিরে দিয়ে আমি একটা সুন্দর পেস্ট করে নিয়েছি। এবার হাতের সাহায্যে মাছটাকে খুব সুন্দর করে মেখে নেব। যেভাবে মাংস কষানোর সময় বা খাসি মাংস রান্না করার সময় আগে থেকে মেখে ম্যারিনেট করে রাখি ঠিক সেভাবে। এটা কিন্তু মাংসের স্বাদকেও কোনোভাবেও হার মানিয়ে দেয়, এত ভালো লাগে রেসিপিটা খেতে। তো দেখো, হাতের সাহায্যে ভালো করে সমস্ত রকমের ইনগ্রিডিয়েন্টসগুলো মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো আমার মাছের ম্যারিনেট করাটা ঠিক হয়ে গেছে। এই রান্নাটা না জল একদম পড়বে না, যতটুকু জল পড়বে একটু মশলা ধোয়া জলটা আমি রেখেছি, ব্যাস। এটা একদম জল ছাড়া চট জলদি কোনো ঝামেলা ছাড়াই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমি এটাকে প্রায় আধ ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। এটা কিন্তু আধ ঘন্টাটা রাখলে খুব ভালো, কারণ মাছের মধ্যে সমস্ত রকম মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। তো দেখো পনেরো মিনিট পরে মাছটা কিন্তু একদম সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এদিকে দেখো আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি ম্যারিনেট করা মাছটা এর মধ্যে দিয়ে দেব। মাছটা দিয়ে দেওয়ার পর একটু খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মাছগুলো এপিট ওপিট করে তেলে ভাবটা লেগে যায় এবং ভাজা ভাজা হয়ে যায়। খুন্তির সাথে আমি আবারও কিছুটা নাড়াচাড়া করে দিচ্ছি। লোটে মাছ এমনিতেই নরম মাছ, খুব সময় লাগে না রান্না করতে। আর এটা পেঁয়াজ রসুন দিয়ে ম্যারিনেট করে রান্না করার পর যদি মনে করো যে কাঁচা গন্ধ বেরোবে, একদমই নয়। রান্নাটা একবার রান্না করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে রান্নাটা কতটা সুস্বাদু হয়। তো মিক্সিতে যে মশলা ধোয়া জলটা ছিল আমি অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে হাই ফ্লেমে রান্না করব। একদম হাই ফ্লেমে করতে হবে, লো ফ্লেমে করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে আর অনেকটা করে জল বেরিয়ে যাবে, তাতে রান্নাটা কিন্তু অন্যরকম বেশ একটা ঘাটা ঘাটা ব্যাপার চলে আসবে। হাই ফ্লেমে হলে জলটা খুব তাড়াতাড়ি টেনে যাবে আর মাছগুলোও গোটা গোটা থাকবে, খেতে লাগবে দুর্দান্ত। পাঁচ থেকে সাত মিনিট আমি এভাবে একদম হাই ফ্লেমে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে যাবে এবং জলটাও টেনে যাবে। পুরোটা হাই ফ্লেমে আমি কুক করে নিয়েছি আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর মাছগুলো দেখেছো কি সুন্দর গোটা গোটাই আছে, কিছু ভেঙে যাবে, লোটে মাছ তো নরম মাছ, কিন্তু বেশ বেশিরভাগটাই কিন্তু গোটা গোটা থাকবে। ঠিক এইভাবে রান্না করলে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, মাঝে মাঝে একটুখানি যাতে নিচে পোড়া না লেগে যায় নাড়াচাড়া করে দিলেই কিন্তু এই হাতে মাখা লোটে মাছের ঝাল কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, জলটা একদম টেনে এসছে, গা মাখা বা গা মাখা হয়ে এসছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর মাছটাকে সার্ভ করে নেব।
তো দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম লাল লাল লোটে মাছের ঝাল কিন্তু রেডি। আর হাতে মাখা এরকম লোটে মাছের ঝালের রেসিপিটা একবার যদি করে না খাও তাহলে বুঝতে পারবে না এর স্বাদ কতটা। গরম ভাতের সাথে শুধুমাত্র এই একটা পদ দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে একদম ভুলবে না। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজ আসি, কাল আবারও কোনো নতুন ভিডিও রেসিপি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।